প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, গতকাল রাজধানীর পল্টনে অ্যান্টি ড্রাগস সোসাইটির আয়োজনে মাদকের প্রভাবে যুব সমাজের দুরবস্থার উপরে এক আলোচনা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে আমার সভাপতিত্ব করার সুযোগ হয়েছে। এখানে মাদকের বিস্তার রোধ এবং একে নির্মূল ও নিয়ন্ত্রণ করতে হলে তরুণ সমাজের সহ সর্বস্তরের মানুষের সম্পৃক্ততা থাকতে হবে এবং এর ভয়াবহতা ও ক্ষতিকর দিকগুলো সকলের কাছে তুলে ধরতে হবে বলে বক্তারা উল্লেখ করেছেন। এখানে মাদকের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি এবং মাদক রোধে, মাদকের বিস্তার রোধে করণীয় বিষয়ে আলোচনা হলেও আলোচনাটি এক পর্যায়ে দেশের স্বৈর শাসক, বিশেষ করে বিগত 16 বছরের স্বৈর শাসকের দুঃশাসন, নির্যাতন, গুম, খুন এবং এই সরকারের প্রত্যক্ষ মদদে মাদক বিস্তারের নানা ঘটনার বিবরণ উঠে আসে। একজন বক্তা অত্যন্ত ক্ষোভের সাথে বলেন, কক্সবাজারের একজন এমপি, যার নামের সঙ্গেই ইয়াবা বদি, অর্থাৎ নামের সঙ্গেই ইয়াবা যুক্ত হয়ে গেছিল, এই বদি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বিভিন্ন সময়ের পুলিশের আইজিপিগণ এবং নানা স্তরের পুলিশ কর্মকর্তারা, ইভেন কি অনেকেই মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকদের মাদক বিস্তার এর সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ তুলেছেন। তারা বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাদক বিক্রির আয় থেকে লাভ নিতেন, এর ভাগ যেত তার বিভিন্ন আত্মীয় স্বজন, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজিপি সকলের কাছে। অর্থাৎ রাষ্ট্রীয় মদদে, সরকারের মদদে এদেশে মাদকের বিস্তার হয়েছে। অর্থাৎ সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, পাকাপোক্ত করার জন্য দুর্নীতি করে টাকা লুটপাট করে ব্যাপক অর্থ উপার্জনের পাশাপাশি এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে একটা মেধাহীন জাতি গড়ার চেষ্টা করেছিল এবং মাদকের মাধ্যমে ওই সমাজকে ঘুম পাড়িয়ে রেখে তার শাসনকে পাকাপোক্ত এবং দীর্ঘস্থায়ী করার একটা নীল নকশা প্রমাণ করেছিল। তার বাস্তবায়নের জন্য তারা সরকারের মদদে সারা দেশেই মাদকের বিস্তার ঘটেছে। তারা এই শেখ হাসিনাকে মাদক সম্রাজ্ঞী আখ্যায়িত করে তাকে ভারত থেকে ধরে এনে অন্যান্য বিচারের পাশাপাশি মাদক বিস্তারে তাকে আসামি করে তাকে আইনের হাতে সোপর্দ করা এবং বিচারে সোপর্দ করার আহ্বান জানিয়েছেন। এই শেখ হাসিনার সরকার বড় বড় প্রকল্প গ্রহণ করে এসব প্রকল্প থেকে প্রকল্পের ব্যয় 2 গুণ 3 গুণ বাড়িয়ে এবং বেশি ঋণে বিদেশ থেকে টাকা এনে বিদেশ থেকে ব্যাপক লুটপাট চালিয়েছে, এটা প্রায় সকলেই জানে। তারা বিদ্যুৎ প্রকল্প গ্রহণ করেছে, রাস্তাঘাট, সেতু, এক্সপ্রেসওয়ে, বিমানবন্দর সহ বিদ্যুৎ খাত সহ নানা জায়গায় তারা অত্যন্ত অপ্রয়োজনীয় প্রকল্প গ্রহণ করে অধিক টাকা ব্যয় করে ব্যাপক লুটপাট চালিয়েছে। এই টাকার ভাগ স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তার ছেলে জয়, তার মেয়ে পুতুল, তার বিভিন্ন আত্মীয় স্বজন, অত্যন্ত ঘনিষ্ঠ প্রভাবশালী মন্ত্রীগণ এবং দলের প্রভাবশালী ওবায়দুল কাদের সহ দলের প্রভাবশালী সদস্যরা এ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে। এগুলো এখন দিবালোকের মতো স্পষ্ট। সেই সাথে তারা মাদকের যে কত বড় বিস্তার ঘটিয়েছিল সেটা অনেকেই জানেন না। কালকের আলোচনায় সেই বিষয়টা স্পষ্ট হয়ে উঠেছে। এবং এই অনুষ্ঠানে বিগত 16 বছরে স্বৈরশাসনের অবসানে যেসব রাজনৈতিক দলগুলো লড়াই করেছে, যারা খুন গুমের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে এবং যারা কার্যত সরকারকে উৎখাত করতে পারেনি, ব্যর্থ হয়েছে, কিন্তু তারা এই সরকার উৎখাতের একটি ক্ষেত্র তৈরি করেছে। তার সাথে যুক্ত হয়েছে পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলনে বহু ছাত্রছাত্রী, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যুক্ত হয়েছিল। ফলে ব্যাপক হত্যাকাণ্ড, গুলি চালিয়েও বিরাট সংখ্যক মানুষকে হত্যা করে, পঙ্গু করে শেষ মুহূর্তে এই সরকার জনতার রৌদ্র রোষের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই যারা নিহত হয়েছেন তাদের জন্য ওই সভায় দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। নিহতদের আত্মার রুহের মাগফিরাত কামনা করা হয় এবং যারা আহত হয়ে এখনও হাসপাতালে কাতরাচ্ছেন, যারা পঙ্গু হয়ে যাচ্ছেন, যাদের পা কেটে ফেলতে হচ্ছে, যারা অন্ধ হয়ে গেছেন, যারা দীর্ঘ রোগ যাতনায় কষ্টে ভুগছেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করে দোয়া করা হয় এবং ভবিষ্যতে যাতে এদেশে মাদক বিস্তার না ঘটে, বিশেষ করে সরকারি মদদে, বরং সরকার এবং যুব সমাজ বিশেষত এবং সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে মাদকের সর্বনাশী বিস্তার রোধে সকলকে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয় এখানে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।